আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকের এই ভিডিওটিতে আমি আপনাদেরকে বলবো যে অর্থনৈতিক শুমারি দুই হাজার চব্বিশের টাকা কবে দিবে। তো এই প্রশ্নটা অনেকেই আমাকে পার্সোনালি মেসেজ দিয়ে করেছেন এবং অনেকে কল করে ওটা জানতে চেয়েছেন যে আসলে অর্থনৈতিক শুমারি দুই হাজার চব্বিশের টাকা কবে দিবে। এছাড়া অনেকেই এটাও নিয়ে কনফিউজ আছেন যে হচ্ছে শেখ হাসিনা পদত্যাগ করে দেশ ছেড়ে পালিয়েছেন, এখন অর্থনৈতিক শুমারির টাকা কি দিবে? তো সব কিছুই আজকের এই ভিডিওতে ক্লিয়ার করব। তো ভিডিওটি শুরু করার আগে একটি গুরুত্বপূর্ণ তথ্য দিচ্ছি। আপনারা যারা মূল শুমারিতে কাজ করবেন তাদেরকে কিভাবে কাজ করতে হবে বা হচ্ছে আপনারা কিভাবে আবেদন প্রক্রিয়া করবেন সেই সংক্রান্ত ভিডিও আমি আমার এই চ্যানেলে আপলোড দেবো যখন হচ্ছে এটা সময় আসবে। তো তার জন্য কিন্তু অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনে একটা ক্লিক করে রাখতে হবে, যাতে করে আমি যখন ওই ভিডিওটি আপলোড করব তখন আপনারা সাথে সাথে নোটিফিকেশন পান এবং কি সেই ভিডিওটি দেখতে পারেন। তো সর্বপ্রথম একটা কথা বলছি, শেখ হাসিনা পদত্যাগ করে দেশ ছেড়ে পালিয়েছেন, তো এটা নিয়ে অনেকে কনফিউজে আছেন যে টাকা কি দিবে। তো তাদেরকে একটা কথাই বলতে চাই, দেখেন এটা হচ্ছে একটা রাষ্ট্রের কাজ, এটা হচ্ছে একটা দেশের কাজ। যেই সরকারি ক্ষমতায় থাকুক, অন্তর্বর্তীকালীন সরকার থাকুক বা অন্য যে কোনো রাজনৈতিক দল ক্ষমতায় থাকুক, তো এই টাকাটা অবশ্যই দিবে, কারণ এটা যেই সরকারি ক্ষমতায় আসুক এই কাজটা তাদের করতেই হবে। তো এইখানে আর কোনো হচ্ছে আপনার সন্দেহ থাকবে না যে এই টাকাটা অবশ্যই দিবে। তো এখন কথা হচ্ছে যে টাকাটা কবে দিবে। তো অলরেডি অনেক জায়গায় ট্যাব জমা নেওয়া হয়ে গেছে এবং কি যেখানে নেওয়া হয়নি আস্তে আস্তে কিন্তু নেওয়া হচ্ছে। তো এইটার কিন্তু এখনও নির্ধারিত তারিখ হয়নি যে টাকাটা কবে দিবে। তো হচ্ছে আমরা একটা সম্ভাব্য তারিখ বলতে পারি, সেটা হচ্ছে আঠারো বা উনিশ তারিখে টাকা দিতে পারে। তারপরেও যদি হচ্ছে আঠারো উনিশ তারিখে টাকা না দেয় তাহলে কিন্তু আর একটু কিছুদিন সময় লাগবে, যেমন হচ্ছে সেটা উনত্রিশ তারিখ তিরিশ তারিখ মানে এমনটা হতে পারে। তো এটা হচ্ছে একটা সম্ভাব্য তারিখ, এটা কিন্তু হচ্ছে কোনো ঘোষণাকৃত তারিখ না। আমরা এটা ধরে নিচ্ছি যেন হচ্ছে এই আঠারো উনিশ তারিখ অথবা উনত্রিশ থেকে তিরিশ তারিখের ভিতরে টাকাগুলো দিয়ে দিবে। তো তারপরেও যদি হচ্ছে কোনো সর্বশেষ আপডেট আসে আমি সাথে সাথে কিন্তু আপনাদেরকে ভিডিও আকারে বলে দেবো, অবশ্যই হচ্ছে আপনারা তখন সেই ভিডিওটি দেখে নেবেন। তো এই ছিল আজকের ভিডিও, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।